দিদির মিক্সিং বাটি।
বাপের বাড়িতে এসছি আমি দেখতে দেখতে প্রায় 4-5 দিন হতে গেল। আর এক জায়গা থেকে আরেক জায়গা আসলে মানুষের রুটিন কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু মেন্টালি প্রিপারেশন নিয়েই এসেছিলাম যে সানডে পর্যন্ত থেকে তারপর যাব, বাট সামহাও যাওয়া হলো না। কেন যাওয়া হলো না, কেন যাচ্ছি না, সেগুলো নিয়েই তোমাদের সাথে ব্লগটা আজকে শেয়ার করব। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে আমার এক রকমের রুটিন থাকে, বাপের বাড়িতে আসলে এক রকমের রুটিন, কারণ এক একজনের সংসার এক এক রকমের রুটিন। এখানে রান্নাবান্নাই শুরু হয় 2টো থেকে, আর আমাদের শ্বশুরবাড়িতে আমার 2টোর ভেতর আমার রান্নাবান্না কমপ্লিট করে লিটিল গোল্ডকে নিয়ে খাইয়ে দাইয়ে শোয়ার টাইম হয়ে যায় 3টের ভেতর। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর ফ্রিজ থেকে মা শুধু আজকে কই মাছটা নতুন কিনেছে, কিনে ওর গায়ে লবণ টবণ মাখিয়ে রেখে গেছে। আর মাংসটা আগের দিন তোমাদের গোপুদা কিনে নিয়ে এসেছিলো, কিন্তু ওটা আর বের করেনি। তো আমি ভাবলাম মাংসটা তো এমনিই বেলে বেলে হয়ে যাবে, ভালো হবে না খেতে, আরও ধরো একদিন দুদিন যদি রেখে দেওয়া হয়, তো মার দ্বারাও এতটাও সম্ভব না। তো আমি নিজে থেকেই উদ্যোগ নিয়ে তো মাংসটাকে ভিজিয়ে দিয়েছি যে মা যদি না পারে তাহলে আমি না হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না করে নেবো। আর আজকে ভেবেছি শ্বশুরবাড়িতে ফেরত চলে যাব, কিন্তু কোনোভাবে যাওয়া হবে না, কারণ মা বলছে মার বুকে যে হল্টার মেশিনটা বাঁধবে সেটা মাকে 3 দিনের টেস্ট দিয়েছে, মানে 3 দিন বুকের ভেতর ওই মেশিনটাকে লাগিয়ে রেখে দিতে হবে, মানে ব্লাডের সার্কুলেশন কখন ফলস যাচ্ছে বা কখন না গেলে মার বুকটা ধরফর করছে বা পালস রেট কমে যাচ্ছে বা কি হচ্ছে সেটা ওই হল্টার মেশিনটা লাগালে বোঝা যাবে। তো ওই 3 দিন হয়তো মা কোনো রকমের কোনো কাজ বা প্রেশারের কাজ কিছু করতে পারবে না, নর্মাল যে মানে ডেইলি লাইফ হয় সেগুলো হয়তো লিড করতে পারবে। তো সেটার জন্য যদি আমি এখন চলে যাই, আবার অল্টার মেশিনের জন্য শ্বশুরবাড়িতে গিয়ে একদিন থেকে আসতে হবে। আর শ্বশুরবাড়ির অবস্থা তো তোমরা সবাই জানো, আমার একার হাতে সমস্তটা সংসারটা দেখে হয়তো মনে হয় তোমাদের যে দুজনের সংসার, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা আর গোবিন্দ তো গোবিন্দ মতন সেপারেট না। অত বড় একটা বাড়ি মেনটেন করতে গেলেও না কাল ঘাম ছুটে যায়, কারণ যাদের তোমাদের ওরকম বাড়ি আছে তারা বুঝবে, যাদের নেই তারা ওই রকমই বলবো ও কোনো ব্যাপার, গিয়ে দেখবো ঝুল মাকড়সা পড়ে যাবে। আর যেহেতু একদম ফ্রন্ট রোডের সাথে আরও সমস্যা।
স্নান হয়ে গেছে, আজকে আমিও হেয়ার ওয়াশ করেছি, তোমাদের লিটিল গোল্ডকে হেয়ার ওয়াশ করে দিয়েছি। শীতের ভেতর মা জানতে পারলে দেবে এখানে গুদো গুদো। কইতে এখন 2টো বাজছে, বাবু দোকানে গেছে, পূজা রয়েছে, সুকান্ত এসছে দোকানে, মা এসে খবর দিল মা চলে এসছে। তো কি রান্না বান্না করছে চলো দেখাচ্ছি।
এত ঠান্ডা এত ঠান্ডা, ফ্রিজ থেকে সেই মনে হয় কটা বাজে, বেলা 11টার সময় আমি মাংসটাকে বের করে রেখেছি, বাট এখনও মানে বরফটা ছাড়েনি। তো মা এসে ওই যে মাছটাকে ধুয়ে নিয়েছে, ভালো করে ধুয়ে হলুদ টলুদ মাখিয়েছে। মায়ের শরীরের কন্ডিশন খুবই খারাপ, কারণ মার রান্নাবান্নার ধরন দেখলেই তোমরা বুঝতে পারছো যে মা 4 রকম 5 রকমের রান্নাবান্না না করে ক্ষান্ত দিত না, সে এক রকমের রান্না করতে এখন ভয় পাচ্ছে। কি করব, কোন জায়গায় যাব, কোন ভগবান কার উপাসনা করব, করলে সব ঠিক হবে জানি না। একজনের পর একজন অসুস্থ। ফার্স্টে আমাকে দিয়ে শুরু হলো, তারপর লিটিল গোল্ড, লিটিল গোল্ডের ঠান্ডা কাশি এখনও কমেনি, মানে 5 থেকে 6 ফাইল ওকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হলো, কিন্তু মেয়ে ঠান্ডা কমার কোনো নাম নেই। পূজা অসুস্থ, জ্বর হয়েছে, দোকানে দুজন রয়েছে সুকান্ত অভিজিৎ কর্মচারী, ওরা দুজন অসুস্থ, দোকানে ঠিকঠাক মতন আসছে না, যেন আরও একটা প্রেশার। আর এদিকে বাবুর পায়ে লিগামেন্টে চোট লেগেছে, মার এরকম হল্টার মেশিন বাঁধতে হবে।
আমার আর ভালো লাগছে না, আমি মনে হচ্ছে কোথাও পালিয়ে যাই। লাস্ট ব্লগে বলছিলাম না কোনো জায়গায় গিয়ে আমি একার মতন একা থাকতে চাই, আমি ভুলে যেতে চাই আমার কারোর সাথে কোনো সম্পর্ক আছে, আমি পৃথিবীতে একা এসেছি একা যাবো। এইভাবে আমাকে 5টা দিন নিজের সাথে নিজের একটু টাইম আমি কাটাতে চাই। তা বাদে তো আমার ব্র্যান্ড কোলাবোরেশনের প্রেশার রয়েছে, তারপর সোনার দোকানে যাওয়ার একটা প্রেশার রয়েছে।
খেয়ে পড়ার জন্য পড়ে যা, আছাড় খেয়ে পড়ে যাবি। খুলে রাখ ওটা, খুলে রাখ, আমি সক্স পরিয়ে দিচ্ছি। নেংটি আছে, দেখাস না। পাইনি চশমা, পাইনি মা চশমা হারিয়ে ফেলেছে। এই কি করছিস ওখানে? দাদু সল্ট ধরেছিস কেন? রাখলি না, মার খেলি।
এই ওর মধ্যে লেবু আছে নাকি দেখ,
কি হয়েছে?
লেবু থাকে পরে।
মা কি করে? মা মারে?
চলে যাও,
চলে যাও। পূজাকে বলছে চল।
চলে যাও।
কে চলে যাবে?
দুটা
পূজা বলে পূজা চলে যাও। পূজা যাবে না। ওই ফুটিটার দিকেই তাকিয়ে আছে। এই যে এই ফুটিটা নিয়ে এসছে, তাই আমরা বলছি যে ওরে ওইটা একটু দিতে না। ইস কি,
নিয়ে দিয়ে
রাখো রাখো, মা নিয়ে যেও না।
আমি খেয়ে নি।
না না খাই না মা, না মা মারবে। দাঁড়া দাঁড়া, প্যান্ট রেখে ওর জিনিস হাতে।
না না নেবে না, নেবে না, না না দেবই না আমরা।
আমি খাবো।
না বড় হাত থেকে কেড়ে নেবো।
হাত থেকে কেড়ে নাও না
আচ্ছা কেড়ে নেবো, কেড়ে নেবো, দাঁড়া।
বলে হাত থেকে কেড়ে তোমার খেয়ে নে, খেয়ে নে, তুই খেয়ে নে, তুই খেয়ে নিয়ে ফাঁকা করে দে, খেয়ে নিয়ে অল্প একটু রেখে তারপর দে।
যা কি হবে, যা
হাতে করে এনে দিয়েছে। এইটাই লাস্ট, লাইফের মাজা, এটা লাস্ট কেন।
যা, এই তো কেড়ে নিলাম। দাও কেড়ে দাও, দাও দাও, না এই না, এখন খাবে না, হ্যাঁ পরে খাবে, ঠিক আছে?
ও পেছনে গিয়ে দিয়েছে,
আরে ও এমনি এক্ষুনি ফুটিয়ে খেয়ে নেবে।
না না এখন না, আমরা পরে খাবো।
ও ফুটোতেও পারে, ওটা খুলতেও পারে।
হ্যাঁ আমরা বেরিয়ে যাবো, তারপরে তখন গিয়ে খাবো, কেমন? হ্যাঁ।
এখানে স্বর্ণজিৎ এসছে যে ওদের ফ্ল্যাটে কেমন কাজকর্ম হচ্ছে সেটা দেখার জন্য। পূজা স্বর্ণজিৎ মিলে ফ্ল্যাটে যাবে এখন নিউ ব্যারাকপুরের কাছে। তো ও আবার সেই নলবনে গেছিলো, নলবনে ওখানটা থেকে ঝোলা গুড় না কি গুড় হয়, আখের গুড়, সেই গুড় নিয়ে এসছে। তাই নিয়ে আমরা সব হাসাহাসি করছি।
পরে না পরে। এটা হলো লিটিল গোল্ডের নতুন হয়েছে সেই মিক্সার মেশিন। ওই মিক্সার মেশিনটা খারাপ হয়নি, বডিটা ঠিক আছে, বাট মিক্সার মেশিনের এই যে যেটা সমস্যা হয়, এই যে গ্লাস যেটার ভেতরে মিক্সার মেশিনটা ব্লেন্ড হয় খাবারগুলো, সেইটা খারাপ হয়ে গেছে। তো একটা এই যে নতুন বের করেছি, কিন্তু অনেক আগের তো এরকম বসছে না ঠিক মতো। প্রেস করলে এই যে উঠে আসছে, এই যে এই জায়গাটা এরকম উঠে থাকছে। এখন জানি কতদূর কি করা যাবে, যে করলে উঠে যাচ্ছে। কি কাজ জ্বালা তুমি, ভালো কোম্পানি এটা, অঞ্জলি না কি অঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি কোম্পানি। এটা আবার তুলে রাখতে হবে।
এটা কি করবো? এটা কি আবার তুলে রেখে দেবো এটা?
ববি, বাটিগুলো বাইর কর।
হ্যাঁ বাটি
কি হচ্ছে পাখি? হ্যাঁ,
তো কি করবি, মেশিন নিবি না কি করবি? নাহলে একবার চালিয়ে দেখ না, একবার ঘুরিয়ে দেখ না।
তুই দেখ, আমার ভয় করে।
আরে ভয় করার কি আছে, ধরে চেপে ধর, ধরে রাখ, ভয় করে।
দিদি মিক্সিং বাটি এখানে বসাতে ভয় পাচ্ছে, খুলে যাবে বলে।
তুই এত সাহস, তুই বস, আমার এবি ভয়।
আরে এই বাচ্চাটা কি করছে?
এই বাচ্চাটা বড় হয়ে গেলে করে দেবো। আমি এখনো গ্যাসে ওই গোপালকে বলি লাগাও, লাগিয়ে আমি দেয়ালের পেছনে লুকাই, তারপর বলি আগুন জ্বালাও। যা হবে তোমার ক্ষতি যাবে। কি হচ্ছে?
বালতি
বালতি আর ওটা বালতি, আর এটা কি হাতের? এটা কি?
আজকে বালতি,
হ্যাঁ নাও,
এটা বালতি, দুটো বালতি,
দুটো বালতি, এটা ঝুড়ি, এটা বাস্কেট।
এই এটাও তো
দুটি
আটছে না স্পুন মাল
আটকাচ্ছে না ভালো। দেখ তুই, আমি জানি না রে। মানেটা কি? এই দেখিস
গেল।
কি হলো,
পাতলাই হয় তো, খেজুরের গুড় না কি আখের গুড়?
এরম পাতলা হয় তাই বলে?
ওই ঝোলা গুড় এরকমই হয়।
এত বড় মিক্সি মেশিনে দুটো। এই না, আমরা আগের বার যেটা কিনলাম,
দেখি আমরা হাতে একটু দিয়ে টেস্ট করে দেখি কেমন রস মেশানো আখের গুড়। না ঠিক আছে, ঠিক আছে,
এ না ভালো মিষ্টি মিষ্টি।
না ভালো টেস্ট, খেতে ভালো টেস্ট,
ওইটা তো বডি
খেতে ভালো না। এটা পায়েস টায়েস রান্না করলে ওপর থেকে দিয়ে দিয়ে নামিয়ে নিতে হবে, টেস্ট ভালো আছে।
আবারে
না না ওইটা ওইটা
কি বেরোলো?
না বলো, কিছু একটা ফেটে বেরোলো ওই মিক্সার মেশিনটা চলার সময়।
সরে যা, সরে যা, সরে যা।
আয় বাবা এদিকে আয়।
আর এটাও তো এরকম খুলে বেরিয়ে আসলো।
ওটা মনে হয় ওরা খুলে বেরিয়ে আসলে তো তাহলে মিক্সার মেশিন করলে ওপর দিয়ে উড়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ
আরে তুই খাট করছিস কোন খুশিতে?
এই দেখো,
ঘড়িতে বাজছে এখন কটা? 7:15 বাজছে ঘড়িতে। এসছি তখন পুরো মানে আলো খটখট করছে, আর পুরো এখন অন্ধকার হয়ে গেছে, আর শীতটাও প্রবল হয়ে গেছে, অবশ্য শীত। কি দুষ্টুমি করছিস তোরা দুটো? তোদের ভয় নেই? দিদু অসুস্থ, তোর ভয় নেই?
মামাম কথা বলছে।
মামা কি করছে?
আমার এখানে
তোমার ভয় নেই? তুমি নামো, খাট থেকে নামো, খাট থেকে নামো, দুষ্টুমি করো না, খাট থেকে নামো, আসো আসো। ই মা,
মারলি কেন?
উম্মা দিয়ে দাও মামাকে, একটা উম্মা দিয়ে দাও। আসো আসো। এইবার হলো শুরু হয়েছে, আর করবি?
গলি গলি
গলি গলি নাকি গুলু গুলু করে দাও তো।
গলি গলি।
বল খাবো, বল যে চকলেট দেবো খাবো।
না বাবা।
কি
বাবা।
কি কথা?
বাবা।
এই তোতা পাখি।
বাবা।
বাবা।
এইবার আমার কথা শুনছে না, অন্য সময় কার কথা শুনি, কি অদ্ভুত। হাতে করে ওই দেখো একটা চাউমিন আর একটা চিকেন পকোড়ার প্যাকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের গোপুদার জন্য রাখা হয়েছিল, সে আর আসেনি। ঘড়িতে এখন বাজে প্রায় 12:30 একটার কাছাকাছি। এখন আমরা ঘুমোতে চলে যাব। সববার খাওয়া দাওয়া কমপ্লিট। হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। তো কালকে মার ওই হল্টার মেশিন বাঁধা হবে, 3 দিন রাখতে হবে একটা না, কোনো রকমের কোনো মানে হল্টার মেশিন মানে খোলা টোলা করা যাবে না। তো দেখা যাক কবে খোলা হয়। 25শে ডিসেম্বরের প্ল্যান করা হয়েছিল, প্ল্যানটা মনে হচ্ছে পাঁচচালি হবে, বাড়িতে কিছু একটা হবে। প্রত্যেক বছরই তো করি, এক বছর নয় মায়ের জন্য স্যাক্রিফাইস। তো দেখা যাক কী হয়। আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দিও। আর কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো আরও মজাদার ভিডিও নিয়ে। বাই।